আমার নাম মোসাম্মদ জান্নাতুল ফেরদৌসী। আমার স্বামীর নাম মিজানুর রহমান, তার বাবার নাম ফুল মিয়া। আমাদের ঢাকায় সম্পর্ক করে বিয়ে হয়। তারপরে আমি বাড়ি চলে আসি। আমি ঢাকা থেকে আসার পর আমার জ্যাঠা শ্বশুর সালাম সর্দার এখানে আসে, আসে বিয়ের অনুষ্ঠান করে আমাকে এখানে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর আমি তিন দিন ওইখানে থাকি। থাকার পর আমাকে এখানে দিয়ে যায়। আমি এখন রাজারহাট থানার ইউএনও এবং ওসি স্যারের কাছে বিচার চাই।
ছেলের বড় আব্বা সালাম সর্দার, উনি কয়েকজন লোক নিয়ে আসে আমাদের বাড়িতে। আসার পর মেয়ে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর তিন দিন থাকে ওই জায়গায় মেয়ে। থাকার পর আমি মেয়ে নিয়ে আসি। আনার পর পরে মেয়ে যৌতুকের ইয়ে আবদার করে পাঁচ লাখ টাকা। আমি দিতে পারি নাই বলে মেয়ে আর নিয়ে যায় না। পরে ওনার ভাইস্তেকে বিয়ে দেয় অন্য জায়গায়। মারধর করে, মানে অনেক অত্যাচার করে।
আমার নাম মোহাম্মদ এনামুল হক। আমি মেয়ের চাচা হই। ছেলের চাচা, ছেলের জ্যাঠো, জ্যাঠো তাই বিয়েটা মানে না। তার নাম হইল সালাম মেম্বার, আবার সালাম সর্দারও, এটা নামেই সবাই চেনে। এখন তারা নিয়ে তাই আসিল, আরও কিছু লোক আসছিল, আমরাগুলো ছিলাম। বিয়েটা আবার অনুষ্ঠান করবে বলে, আবার অনুষ্ঠান করি তাকে দেওয়া হয়। দেওয়া হয়, ও নিয়ে যায়, মেয়েটা যায় ওখানে তিন দিন থাকে, থাকিয়ে আবার আসে। আসিয়ে ওরা আর নিয়ে যায় না। তারপরে অনেক কিছু আলাপ হয়, টাকা পয়সা চায়, এটা ওটা জিনিসপাতি চায়।